তুমি যার মেসেজ পেলে খুশি হও, সে হয়তো তোমার মেসেজ পেলে বিরক্ত বোধ করে। পরিবার মানবে না, শুধুমাত্র এই কথাটার জন্য শেষ হয়ে যাচ্ছে অনেক ভালোবাসার গল্প। কাউকে না পেলে কেউ মারা যায় না, শুধু মায়ার কাটিয়ে উঠতে একটু সময়। পেয়ে হারানোর চেয়ে যন্ত্রণা আর কিছু হইতে পারে না। মানুষ তার দীর্ঘ জীবনের একটা অংশ শুধুই অভিমান করেই কাটায়। প্রয়োজন ফুরালে মানুষের কথা বলার ধরন পাল্টে যায়, ব্যবহারও বদলে যায়। কাউকে এমন আঘাত দিও না যে নামাজে বসেও আঘাতের কথা মনে পড়ে কান্না করে। এক এক সময় এমন সম্পর্ক তৈরি হয়, দূরে গেলেও কষ্ট হয় আর পাশে থাকলেও কষ্ট হয়। টাকা দিয়ে সব পাওয়া গেলেও মায়ের মতো স্বর্গ আর বাবার মতো ছায়া কখনো পাবে না। ভালোবাসা এখন এক ভুল যা অন্যর দেখে শিখতে হয় না, নিজের করার পরেই শিখতে হয়। মানুষের অতীত পরিবর্তন করা যায় না, কিন্তু ভবিষ্যৎ নতুন করে সাজানো যায়। চামড়া সাদা হোক বা কালো, মনটা পরিষ্কার হওয়া প্রয়োজন। কোনো একদিন বেলা শেষে ক্লান্ত সূর্যের মতো আমার প্রদীপটাও নিভে যায়। অতিরিক্ত আবেগ ও মায়া দুটাই মানুষকে অনেক কষ্ট দেয়। খুঁজে দেখা সাদা কাপড়ের নয়, রঙিন কাপড়ে অনেক লাশ আছে যারা জীবিত থেকেও মৃত। ভালো থাকি আর খারাপ থাকি, মিথ্যা হাসিটা খুব সময় মুখে রাখি। অপেক্ষা তো ঠিকই করি, কিন্তু তুমি ফিরবে না এটাও সত্যি। সাপের চেয়েও বিষাক্ত মিথ্যা মানুষের মিথ্যা ভালোবাসা। কিছু কিছু সম্পর্ক রেললাইনের মতো, পাশাপাশি থাকে কিন্তু এক হওয়া যায় না। প্রয়োজন শেষ হয়ে গেলে বিরক্ত তো লাগবেই, সেটা বন্ধুত্ব হোক বা ভালোবাসা হোক। ভালো নেই তবু অভিমান করে বলতে হয় ভালো আছি, আর সেই অভিনয়ের পরিচালক হলো তুই। কিছু মানুষের রাত জাগা শিখিয়ে দিয়ে নিজে নিশ্চিন্তে ঘুমায়। ভালো রাখিস তাকে যার জন্য দিন দিন অবহেলা করছি আমাকে। ইগো যাদের বেশি তাদের শুধু প্রেমটাই হয়, একসাথে থাকাটাই আর হয় না। তুই অক্সিজেন না তবু কেন তোকে ছাড়া নিঃশ্বাস নিতে কষ্ট হয়।
ডিপ্রেশন সে তো এক নীরব মৃত্যুর নাম। একদিন হঠাৎ করেই সবাইকে চমকে দিব, হয়তো স্বপ্ন পূরণে, নয়তো কাফনের কাপড়ে। কেউ চেয়েও পায় না, আবার কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। কারো জীবন নষ্ট করে অন্যকে জ্ঞান দিতে যাওয়া, কারণ তুমিও মিথ্যাবাদী। কাউকে ঠকাচ্ছেন, হাসরের মাঠে আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য তৈরি থাকুন। এমনভাবে ভালোবাসুন যাতে তার প্রতিটা মোনাজাতে থাকে। মানুষ বিনা কারণে কখনো কাঁদে না, কোনো সাজানো স্বপ্ন ভেঙে গেলেই সে কাঁদে। কখনো যদি চোখের পাতা ভিজে যায় জলে, বুঝতে পারি পাঁজর ভাঙার কষ্ট কাকে বলে। এখন হাসলেও হাসিটা আর মন থেকে আসে না। যে নারী অল্প আঘাতে কেঁদে ফেলে, সে নারী প্রচণ্ড আঘাতেও ঠায় দাঁড়িয়ে থাকতে পারে। কাছের মানুষগুলোই একটা সময় একা থাকতে শিখিয়ে দেয়। অভিনয়ের ভাষাটা যদি সবাই বুঝত, তাহলে সম্পর্কগুলো কখনো বিচ্ছেদ হতো না। সময়টা তাকে দাও, সে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথে রাখো যে তোমার গুরুত্ব দিবে। পৃথিবীর সকল সম্পর্কের মধ্যে একটা শব্দ থাকে, আর সেই শব্দটা হলো বিশ্বাস। সে আমার নয়, তবু কেন তার প্রতি এত মায়া হয়? নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট বোধ হয় আর কিছুই নাই। মানুষ হচ্ছে মানুষ ইচ্ছে করলেই অনেক কিছু মনে রাখতে পারে, কিন্তু চাইলেই সবকিছু ভুলে থাকতেও পারে না। মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের পকেটে ভর্তি টাকা থাকে না, মাথা ভর্তি টেনশন থাকে। প্রয়োজন ফুরিয়ে গেলে জানিয়ে দিও, অভিনয় করো না। ছেলেদের কান্নার শব্দ হয়তো খুব কম, কিন্তু গভীরতা অনেক বেশি। ঠোঁটের কোনো হাসিটা সবই দেখতে পেলেও চোখের কোনো জলটা দেখার ক্ষমতা সবার হয় না। মধ্যবিত্তের জীবনে অনেক চাওয়া লুকিয়ে রাখা একটি শব্দ, থাক লাগবে না। বহিরটাই সবাই দেখে, কিন্তু ভিতরটাই কেউ দেখে না। খারাপ তখনই লাগে যখন প্রিয় মানুষটা রায় বলার পরেও অনেকক্ষণ লাইনে থাকে। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতি শব্দটাই খারাপ। ভাগ্যর কাছে নয়, হেরে গিয়েছি বিশ্বাসের কাছে। একদিন তুমি কাঁদবে আমার জন্য, যেমন করে আমি কাঁদি তোমার জন্য।
কেউ আছে অনেক সুখে, কেউ বা আছে আমার মতো কষ্ট নিয়ে বুকে। জীবনের সবকিছুর অভাব হলেও একমাত্র কষ্টের কোনো অভাব হয় না। সব থেকে বড় নেশা হলো কারো মায়ার আবদ্ধ হয়ে পড়া। তোমার মনের মানুষ তোমারই থাকুক, আড়াল হওয়ার আমার মানায় না। সময় মানুষকে মানুষ চিনতে শিখিয়ে দেয়।